নমস্কার, সোজাসাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। গতকাল যাদবপুরের ঘটনা নিয়ে যে ছেলেটিকে নিয়ে সবথেকে বেশি আলোচনা হচ্ছে, এই ইন্দ্রানুজ রায়, যে ছবিটা আপনারা পাশে দেখতে পাচ্ছেন, এই ইন্দ্রানুজ রায় যাদবপুর ইউনিভার্সিটির ছাত্র। গতকাল একেই দেখা গেছে ব্রাত্য বসুর গাড়ির প্রায় তলে চলে এসেছিল, চোখের ওপরে আক্রান্ত হয়েছে দারুণভাবে, এবং একে নিয়ে সিপিএম রাস্তায় নেমেছে, এই ইস্যু নিয়ে মিছিল করছে, অপরদিকে তৃণমূলও রাস্তায় নেমেছে। কিন্তু যখন আমি এই ইন্দ্রানুজ রায়ের একটু সোশ্যাল মিডিয়ার ফেসবুক প্রোফাইলটা ঘাঁটছিলাম, দেখতে দেখতে আমি এতটাই অবাক হলাম যে আপনাদের সামনে যদি শেয়ার করি তাহলে আপনারাও হয়তো মাথায় হাত দেবেন আর বলবেন যে যাদবপুরে কি তৈরি হচ্ছে। যে একটা সাধারণ ঘরের ছাত্র ছাত্রীর ক্ষেত্রে যাদবপুরে ভর্তি হওয়াটা স্বপ্ন, সেই যাদবপুরে কিভাবে দেশ বিরোধীদের উৎসাহিত করা হচ্ছে, কিভাবে দেশ বিরোধীদের তৈরি করা হচ্ছে, এই ছেলেটির প্রোফাইল তার প্রত্যক্ষ প্রমাণ। তার প্রত্যক্ষ প্রমাণ শুধু তাই নয়, হিন্দুদের দেবদেবী নিয়ে হাসি ঠাট্টা তামাশা, হিন্দুত্বের ওপরে নানা রকম কথা, কিন্তু অন্যদিকে এদের প্রোফাইলে মুসলিমদের নিয়ে কোনো কথা নেই, কোনো কথা নেই। কাশ্মীরকে আলাদা দেশ চাই, বিভিন্ন জঙ্গিদের, আতঙ্কবাদীদের এরা হিরো হিসাবে মানছে। এইসব নকশালপন্থীদের যে যোগাযোগ সিপিএমের সাথে আছে, তারও প্রমাণ এই প্রোফাইলে রয়েছে। সিপিএম নেতারা এদেরকে আরও প্রশ্রয় দিচ্ছে, তার প্রমাণ আছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিতে প্রকাশ্যে জুতো দিয়ে মারছে, তারও প্রমাণ আছে। তারপরে দাঁড়িয়েও মমতা বন্দ্যোপাধ্যায় সরকার এদের গ্রেপ্তার করে না। প্রোফাইলে বারবার ভারত বিরোধী কথা, তারপরে দাঁড়িয়েও এই রাজ্যের সরকার, তার প্রশাসন এদের উপরে কোনো ব্যবস্থা গ্রহণ করে না। নিশ্চয়ই কোনো স্বার্থ আছে। আমি আপনাদের একটু পোস্টগুলো দেখাই, তাহলে আপনারাও নিজেরা বুঝতে পারবেন যে যাদবপুর ইউনিভার্সিটিতে কীরকম নকশালপন্থীরা দানা বেঁধেছে। এরকম টুকরে টুকরে গ্যাংয়ের নামে এই নকশালিস্ট, মাওয়িস্টরা কিভাবে ভারত বিরোধী কাজ করে চলেছে। নতুন ছাত্রছাত্রীরা সেখানে ঢুকছে, তাদেরকে কিভাবে ব্রেন ওয়াশ করাচ্ছে, তা তাদের এই ফেসবুক পোস্টেই আপনারা উপলব্ধি করতে পারবেন। আপনাদের এই লোকটার কথা মনে আছে? এই ইয়াসিন মালিক। যারা the mission Kashmir দেখেছিলেন, তারা এখন কিছুটা অনুভব করতে পারছেন। এ প্রকৃত অর্থে জঙ্গি ছিল, আইএসআইদের সাথে যুক্ত ছিল। এর মেন দাবি ছিল যে কাশ্মীরকে আজাদ করতে হবে, কাশ্মীরকে আজাদ করতে হবে।
যখন কাশ্মীরে হিন্দু গণহত্যা হয়েছিল, তার নেতৃত্ব দিয়েছিল ইয়াসিন মালিক। পরবর্তীকালে 2022 সালে যখন ইয়াসিন মালিক গ্রেপ্তার হয় না, যখন গ্রেপ্তার হয়ে রাষ্ট্রদ্রোহিতার তার বিরুদ্ধে মামলা হয় এবং দোষী সাব্যস্ত হয়, দোষী সাব্যস্ত হওয়ার পরে তার যাবজ্জীবন কারাদণ্ড হয়, তখন এই ইন্দ্রানুজ রায় এই ইয়াসিন মল্লিকের ছবি দিয়ে কি পোস্ট করেছিল একবার আপনারা দেখুন। দেখুন পোস্টে কি লিখেছে। পোস্টে লিখেছে, কাশ্মীরের জাতিসত্তার আত্মনিয়ন্ত্রণে অধিকার আন্দোলনের নেতা ইয়াসিন মালিক সহ সমস্ত রাজনৈতিক বন্দীদের অবিলম্বে নিঃশর্ত মুক্তি চাই। বুঝতে পেরেছেন জঙ্গিদের এরা কিভাবে তাদের মুক্তির জন্য এরা দাবি জানাচ্ছে? কোথায় বসে? ভারতে বসে। পশ্চিমবঙ্গে যাদবপুরের মতো এ গ্রেড ইউনিভার্সিটিতে বসে যে রাষ্ট্রদ্রোহিতার মামলায় দোষী সাব্যস্ত, যাবজ্জীবন যার কারাদণ্ড হয়েছে, যে কাশ্মীরকে আজাদ করতে চেয়েছিল, হিন্দু গণহত্যার নায়ক, তার মুক্তির দাবিতে এরা সোচ্চার হচ্ছে। তারপরে দাঁড়িয়ে এই সরকারের কোনো রকম ভ্রুক্ষেপ নেই, কোনো রকম ভ্রুক্ষেপ নেই। প্রধানমন্ত্রী 15ই আগস্টের দিন বলেছিল যে প্রত্যেকের ফেসবুক প্রোফাইলে আপনারা তেরঙ্গা পতাকা রাখবেন, মানে ভারতের জাতীয় পতাকা রাখবেন। তাই সেটাকে কোট করে এই যে তেরঙ্গা চিবায়, ওই তেরঙ্গার একটা ছবি প্রোফাইলে লিখে রেখেছে যে প্রধানমন্ত্রী তেরঙ্গার ছবি রাখতে বলেছে, আমরা এই ছবি রাখলাম। কতটা ভারত বিরোধী হতে পারে ভাবুন, ভারতের জাতীয় পতাকাকে অপমান করছে এরা। তারপরেও এদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করা হয় না। এবিপি আনন্দের সুমন, এবিপি আনন্দের সুমনের ছবি একটি ভিডিওকে পোস্ট করে লিখছে যে লেজার ইভেল তথ্যের প্রবক্তাদের 26-এর নির্বাচনের পুনরায় একই গালাগালি দিয়ে, আপনারা পড়ে নিন কি লেখা আছে সেটা, বকতে দেখলে ফেলে রাস্তায় কেলাবো, ওপেন রাস্তায় কেলানোর থ্রেটিং দিচ্ছে গালাগালি দিয়ে প্রকাশ্যে। কথা দিলাম, আরএসএস টিএমসির সাথে তোদের মতো বেঈমানদের চিতা জ্বালানো হবে। কথা শুনেছেন? সুমনকে বলছে, এবিপি আনন্দের সুমন, ঘন্টাখানেকের একটি প্রোগ্রামকে তুলে ধরে সুমনের চিতা জ্বালাবে, সুমনকে গালাগালি দিয়ে ফেলে কেলাবে, ওপেন বলছে। কোনো ব্যবস্থা নিয়েছে? গণতন্ত্রের চতুর্থ পিলারকে এরকমভাবে আক্রমণ করেছে? নিয়েছে? 6ই ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংসের দিন যেদিনকে শৌর্য দিবস পালন করা হয়, সেদিনকে লিখেছে, হিন্দুত্ববাদী ফ্যাসিবাদের খুনি হাত গুড়িয়ে দাও। ভাবতে পেরেছেন?
বলেন, মা কালী বিড়ি বলে একটি বিড়ি আছে, সেই বিড়িটিকে কিনে এনে টেবিলের উপরে রেখে সেই বিড়িটিকে উল্লেখ করে লিখছে, সেই বিড়িটিকে উল্লেখ করে লিখছে যে কজন খেয়েছেন। ভাবতে পেরেছেন? গণেশ কৃষ্ণ ছবিকে তার উপরে কিভাবে দেখুন তামাশা করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টারে ওপেন জুতোর বাড়ি মারছে। আপনি পারবেন? অন্য কোনো বিজেপি কর্মীরা পারবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পোস্টারে জুতোর বাড়ি মারতে গেলে পুলিশ এসে ঘাড় ধরে তুলে নিয়ে যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় কুশপুতুল জ্বালাতে দেয় না, তার আগে পুলিশ হাত থেকে টেনে নিয়ে যায়। তারপর দাঁড়িয়ে এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই। কেন জানেন? কারণ এদেরকে দিয়ে ইলেকশনের আগে ক্যাম্পেনিং করানো হয়। এরা কোনোদিন বলবে না কাকে ভোট দিতে হবে, কিন্তু এরা বলবে no vote to BJP. কিন্তু পুরো প্রোফাইলে একটাও, not a single one, একটাও মুসলিমদের নিয়ে কোনো কথা নেই, কোনো কথা নেই। অনুকূল ঠাকুরের পৈতে খুলে সেখানে স্টেথিস্কোপ ঝুলিয়ে দিচ্ছে, সেই ছবি পোস্ট করছে, কিন্তু কোনো মুসলিমদের টুপি খুলে সেখানে কিছু পোস্ট করছে না। নেই এদের। এই যাদবপুর, আর এটা এই প্রশাসন শুধুমাত্র এর তোল্লাই দিয়ে যাচ্ছে। শুধুমাত্র 2021-এর আগে যেরকম এদের দিয়ে ভোটের ক্যাম্পেনিং করিয়েছিল, no vote to BJP, দেখবেন বলবে না কাকে ভোট দেবে, বলবে no vote to BJP. 24-এর আগেও ক্যাম্পেইন করেছিল। নকশালদের ছবি দিয়ে যা প্রচার করছে, দেশবিরোধী প্রচার, দেখলে আপনার চক্ষু চড়ক গাছ হয়ে যাবে। নকশালদের ছবি দিয়ে লিখছে, দেখুন, লিখছে লাল সালাম কমরেড বিবেক, লাল সালাম কমরেড কমলা, লাল সালাম কমরেড যোগী, মার্ক্সবাদ, লেনিনবাদ, মাওবাদ দীর্ঘজীবী হোক, অপারেশন সমাধান প্রহরের নামে ভারতের জনগণের উপর গৃহযুদ্ধ চালানো, ভারত রাষ্ট্র ধ্বংস হোক। ভারতে বসবাস করে ভারত রাষ্ট্রের ধ্বংস চাইছে, ভারত রাষ্ট্রের ধ্বংস চাইছে এরা। আর এদেরই প্রশ্রয়দাতা কারা জানেন? মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের কাজে ব্যবহার করে। আর এদের প্রশ্রয়দাতা দেখুন, শতরূপ ঘোষের সাথে দাঁড়িয়ে কি সুন্দর ছবি দিচ্ছে। বুদ্ধদেব ভট্টাচার্য মারা যাওয়ার পর বুদ্ধদেব ভট্টাচার্যকে গালাগালি দিতেও এ বাকি রাখেনি, কিন্তু ওই যে ভারত বিরোধিতা, হিন্দুত্বের বিরোধিতা, হিন্দুদের বিরোধিতা, মুসলিমদের তোষণ করলেই তারা বামপন্থী, তারা ধর্মনিরপেক্ষ। এখন তারা তৃণমূলের কাছের লোক, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট পেতে সাহায্য করে, no vote to BJP campaign করে মানুষের সামনে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় এদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয় না, এদের কোনো উক্তি করে না। তাহলে কি তৈরি হচ্ছে যাদবপুরে, একবার ভাবুন আপনারা, কি তৈরি হয়েছে? যে দেশে থাকছে, দেশের খাচ্ছে, দেশের পড়ছে, দেশের জনগণের টাকায় সেখানে সাবসিডি নিয়ে পড়াশুনো করছে, আর সেই দেশকে টুকরো করতে চাইছে, সেই দেশকে ভাঙতে চাইছে। মাওবাদীদের উৎসাহিত করছে। এদের কাছে দেশ স্বাধীন হয়নি, এরা কিছুতেই এরা স্বাধীনতা পায় না। সবসময় এদের মাথায় আজাদি আজাদি আজাদি। এরা যদি 5 পেক মদে মাতালো হয়ে যায়, তাও 5 পেক করার পরে বলবে আজাদি চাই আমাদের, 5 পেক মদে আমার হয়নি। এরা তো পাগল রীতিমতো, এরা সাইকো, এরা পুরোপুরি সাইকো ছাড়া কি? নাহলে এই ভারতবর্ষে থেকে জঙ্গিদের হিরো মানছে। এরা ভারতবর্ষের কোনো বীরদের কোনোদিন সম্মান দেয়নি। আর এই সিপিএম আবার ফিরে আসার স্বপ্ন দেখে। নেতাজি সুভাষচন্দ্রকে তেজর কুকুর বলেছে, রবীন্দ্রনাথকে বুর্জুয়া কবি বলে। এদের কাছে সব সন্ত্রাসবাদরা হিরো হয়, বিদেশি নেতারা এদের কাছে হিরো হয়, আর দেশের যে সমস্ত নেতা তারা এদের কাছে হিরো হয় না। দেশের হিরোদের এরা ভিলেন মনে করে। এই হলো এদের আসল চরিত্র। এবার আপনারাই আপনাদের মতামত দেবেন, জানাবেন। ধন্যবাদ।